আমি আপন বলে আর কারে ডাকিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব।
আমি আপন বলে আর কারে ডাকিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব।
ওরে আপনে ছেড়ে কেন আমি, আপনে ছেড়ে কেন আমি দূরে থাকিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব, আপন বলে আর কারে ডাকিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব, আপন বলে আর কারে ডাকিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। ওরে আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব, ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। ও হাবিব গো, বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই।
ও হাবিব গো, ওরে বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই।
তবু বারে বারে আমি তোমায় পাইতে চাই, ও হাবিবি গো, বহু দোষের দোষী আমি, দোষের সীমা নাই, তবু বারে বারে আমি তোমায় পাইতে চাই। তুমি যদি না আসিবা, তুমি যদি না আসিবা, কার পানে তাকাইব, ও হাবিবি গো, আপন বলে আর কারে ডাকিব, আপন বলে আর কারে ডাকিব, ও হাবিবি গো, আপন বলে আর কারে ডাকিব। ও হাবিবি গো, কত ভালোবাসা দিলাম দুনিয়ার সংসারে।
ও হাবিবি গো, কত ভালোবাসা দিলাম দুনিয়ার সংসারে।
ও হাবিবি গো, কত ভালোবাসা দিলাম দুনিয়ার সংসারে, এরা আমায় কবর দিয়ে চলে যাবে দূরে। ওরে তুমি যদি না থাকিবা, তুমি যদি না থাকিবা, তুমি যদি না থাকিবা, কার দুয়ারে যাইব? ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব, আপন বলে আর কারে ডাকিব? ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব? ও হাবিব গো, আপন বলে আর কারে ডাকিব। ও হাবিব গো, কত ভালোবাসা দেখলাম এই ভব সংসারে, কত ভালোবাসা দেখলাম এই ভব সংসারে, আপন মানুষ পাই নাই আমি এ ভব সংসারে। ওরে তুমি যদি নাই আসিবা, তুমি যদি নাই আসিবা, তুমি যদি নাই আসিবা, কার পানে তাকাইব? ও হাবিবি গো, আপন বলে আর কারে ডাকিব, আপন বলে আর কারে ডাকিব? ও হাবিবি গো, আপন বলে আর কারে ডাকিব। আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব? ও হাবিবি গো, আপন বলে আর কারে ডাকিব।
ও হাবিবি গো,
কত ভালোবাসা দেখলাম স্বার্থের পিছে ঘুরে, কত ভালোবাসা দেখলাম স্বার্থের পিছে ঘুরে,
আমি আমি কেন স্বার্থ চাই না, চাই শুধু তোমারে। একবারে যদি স্বপ্নে দেখি,
একবারে যদি স্বপ্নে দেখি,
কদম চুমিব।
ও হাবিবি গো, আপন বলে আর কারে ওরে একবার যদি স্বপ্নে দেখি, একবার যদি স্বপ্নে দেখি,
কদম চুমিব।
ও হাবিবি গো, আপন বলে আর কারে ডাকিব, আপন বলে আর কারে ডাকিব? ও হাবিবি গো, আপন বলে আর কারে ডাকিব। আপন ছেড়ে কেন আমি, আপন ছেড়ে কেন আমি দূরে থাকিব? ও হাবিবি গো, আপন বলে আর কারে ডাকিব।